একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়।
একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতে সহজে।
একটা বোতল থেকে পানি পড়লে যেমন কোনো কষ্ট নাই, সহজে পানিটা বের হয়ে আসে, ইমানদারের আত্মাটা এর চাইতেও সহজে বের হয়ে আসবে।
একটা বোতল থেকে পানি পড়লে যেমন নাই, সহজে পানিটা বের হয়ে আসে, ইমানদারের আত্মাটা বের হয়ে আসবে।
এবার বলেন তো মালাকুল মাউত ইমানদারের জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল?
এবার বলেন তো মালাকুল মাউত ইমানদারের জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল?
এক নাম্বার কাফনের কাপড়, দুই নাম্বার আতরের কৌটা, আতরের শিশি নিয়ে আসছে।
এক নাম্বার কাফনের কাপড়, দুই নাম্বার আতরের কৌটা, আতরের শিশি নিয়ে আসছে।
আল্লাহ নবী বলেন আত্মাটা যখন বের হবে, বের হওয়ার পর ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত।
আল্লাহ নবী বলেন, আত্মাটা যখন বের হবে, বের হওয়ার পর ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত।
আত্মাটা বের হওয়ার পর ওই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে আত্মাটা রাখবে।
আত্মাটা বের হওয়ার পর ওই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে আত্মাটা রাখবে।
কাফনের কাপড়ের মধ্যে আত্মাটা রাখার পর নবীজি বলেন ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন মুজিদা আলা ওয়াজহিল আরদি।
কাফনের কাপড়ের মধ্যে আত্মাটা রাখার পর নবীজি বলেন, ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন আলা ওয়াজহিল আরদি।
এই কাফনের কাপড় থেকে এই পরিমাণ সুঘ্রাণ ছড়াইতে থাকবে, এই আত্মা থেকে এমন সুঘ্রাণ বের হতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন শুইখা দেখে না।
এই কাফনের কাপড় থেকে এই সুঘ্রাণ ছড়াইতে থাকবে, এই আত্মা থেকে এমন সুঘ্রাণ বের হতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ
সুঘ্রাণ যখন আত্মা থেকে ছড়াইতে থাকবে, নবীজি বলেন ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা।
সুঘ্রাণ যখন আত্মা থেকে ছড়াইতে থাকবে, নবীজি বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকা।
এই আত্মাটা নিয়ে যখন, ইমানদারের আত্মাটা নিয়ে যখন ফেরেশতাদের সামনে দিয়া মালাকুল মাউত রওনা করবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, সব ফেরেশতারা ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে।
এই আত্মাটা নিয়ে যখন, ইমানদারের আত্মাটা নিয়ে যখন ফেরেশতাদের সামনে দিয়া মালাকুল মাউত রওনা করবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ। সব ফেরেশতারা ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম
সেনাবাহিনীর বড় কোনো অফিসার এক জায়গা দিয়ে গেলে বাকি সদস্যরা যেমন সালাম জানায়, স্যালুট জানায়, ইমানদারের আত্মাটারে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে সালাম জানাবে।
সেনাবাহিনীর বড় অফিসার এক জায়গায় দিয়ে গেলে বাকি সদস্যরা যেমন সালাম জানায়, স্যালুট জানায়, ইমানদারের আত্মাটারে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে সালাম জানাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, ইমানদারের আত্মাটাকে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত মালাকুল মাউত যাবে।
আল্লাহ নবী বলেন, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া। ইমানদারের আত্মাটাকে নিয়ে দুনিয়ার আসমান মাউত যাবে।
দুনিয়ার আসমান পর্যন্ত যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইমানদারের আত্মার জন্য আপনি জান্নাতের দরওয়াজাটা, আসমানের দরওয়াজাটা খুলে দেন।
দুনিয়ার আসমান পর্যন্ত যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইমানদারের আত্মার জন্য আপনি জান্নাতের দরওয়াজাটা, আসমানের দরওয়াজাটা খুলে দেন।
আল্লাহ সাথে সাথে তার সম্মানার্থে আসমানের দরওয়াজাটা আল্লাহ খুলে দিবে।
আল্লাহ সাথে সাথে তার সম্মানার্থে আসমানের দরওয়াজাটা
তাহলে ইমানদারের আত্মাটা বের হয়ে প্রথমে আসমানে যাবে।
তাহলে ইমানদারের আত্মাটা বের হয়ে প্রথমে আসমানে যাবে।
বলেন কোথায় যাবে?
বলেন কোথায় যাবে?
প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম।
প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম।
নবী বলেন হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলাস সামাইস সাবিআ,
নবী বলেন হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলাস সামাইস সাবিআ,
আত্মাটাকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত চলে যাবে।
আত্মাটাকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত চলে যাবে।
সাত আসমানে যাওয়ার পর আরশের কাছাকাছি যখন আত্মা নিয়ে যাবে, আল্লাহর আরশের আশেপাশে কিছু ফেরেশতা থাকে যাদেরকে হাদিসে বলা হয় মালাইকাতুল মুকাররবিন, আল্লাহর নৈকট্যধারী কিছু ফেরেশতা।
সাত আসমানে যাওয়ার পর আরশের কাছাকাছি যখন আত্মা নিয়ে যাবে, আল্লাহর আরশের আশেপাশে কিছু ফেরেশতা থাকে যাদেরকে হাদিসে বলা হয় মালাইকাতুল মুকাররবিন। আল্লাহর নৈকট্যধারী কিছু ফেরেশতা, তারা এই গ্রাম শোনার পর, জান্নাতি গ্রাম তাদের নাকে যাওয়ার পর তারা ডেকে জিজ্ঞাসা করবে,
তারা এই গ্রান শোনার পর, জান্নাতি গ্রান তাদের নাকে যাওয়ার পর তারা ডেকে জিজ্ঞাসা করবে, লিমান হাযিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার?
এই পবিত্র আত্মাটা কার?
আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই।
আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে।
এই আত্মাটা কার? এত সুন্দর জ্ঞান, আমরা তার পরিচয় জানবার চাই।
কার এত সুন্দর জ্ঞান, আমরা তার পরিচয় জানবার চাই।
এবার আমার আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, কিরামান কাতিবিন, যারা জীবনের সমস্ত ভালো কাজ মন্দ কাজ তারা লেখা রাখছে।
এবার আমার আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, কিরামান কাতিবিন, যারা জীবনের সমস্ত ভালো কাজ মন্দ কাজ তারা লেখা রাখছে।
আল্লাহ এই দুইজন ফেরেশতারে ডাক দিয়ে বলবেন, শোনাও আমার এই বান্দার দুনিয়ার জমিনে কি কি ভালো কাজ আছে, তোমরা পাঠ করে করে তেলাওয়াত করে করে আমার ফেরেশতাদেরকে শোনায়া দাও।
আল্লাহ এই দুইজন ফেরেশতারে ডাক দিয়ে বলবেন, শোনাও আমার এই বান্দার দুনিয়ার জমিনে কি কি ভালো কাজ আছে, পাঠ করে করে তেলাওয়াত করে করে আমার ফেরেশতাদেরকে শোনায়া দাও।
নবী বলেন, ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এই লোকটার কি কি ভালো কাজ আছে, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন মাহফিল কমিটির সদস্য ছিল, কোন গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াইছে, ঈদের সময় কার বাড়িতে একটু বাজার করে দিয়েছে, শীতের সময় কার বাড়িতে একটা কম্বল দিছে।
নবী বলেন, ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এই লোকটার কি কি ভালো কাজ আছে, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন মাহফিল কমিটির সদস্য ছিল, কোন গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াইছে, ঈদের সময় কার বাড়িতে একটু বাজার করে দিয়েছে, শীতের সময় কার বাড়িতে একটা কম্বল দিছে।
দুনিয়ার জমিনে যত ভালো ভালো কাজগুলো আছে প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর ফেরেশতাদের সামনে পাঠ করে করে শোনায়া দিবে।
দুনিয়ার জমিনে যত ভালো ভালো কাজগুলো আছে প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর ফেরেশতাদের সামনে পাঠ করে করে
সব ভালো কাজগুলো যখন ফেরেশতাদের সামনে তেলাওয়াত করে পাঠ করে করে যখন শোনানো হবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, শোনো, ইজআলু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার এত ভালো আমল, এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও।
সব ভালো কাজগুলো যখন ফেরেশতাদের সামনে তেলাওয়াত করে পাঠ করে করে যখন শোনানো হবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, শোনো, ইজআলু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার এত ভালো আমল, এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকা।
আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে।
আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে।
এক নম্বর তালিকা আল্লাহর আরশের ডান পাশে একটা তালিকা থাকে, যেটারে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা।
এক নম্বর তালিকা আল্লাহর আরশের ডান পাশে একটা তালিকা থাকে, যেটাকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা।
আর আল্লাহর আরশের বাম পাশে একটা তালিকা থাকে, যেটাকে বলা হয় সিজ্জিন, জাহান্নামীদের তালিকা।
আর আল্লাহর আরশের বাম পাশে একটা তালিকা থাকে, যেটাকে বলা হয় সিজ্জিন, জাহান্নামীদের তালিকা।
আল্লাহ বলবেন, এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে তোমরা সংযুক্ত করে দাও।
আল্লাহ বলবেন, এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে তোমরা সংযুক্ত করে দাও।
মালাকুল মাউত যাবে, তার নাম ঠিকানা নামটা সুন্দর করে ওই জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করবে।
মালাকুল মাউত যাবে, তার নাম ঠিকানা নামটা সুন্দর করে ওই জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করবে।
এরপরে আল্লাহ বলবেন, শোনো, তোমার কাজ কি শেষ?
এরপরে আল্লাহ বলবেন, শোনো, তোমার কাজ কি শেষ?
মালাকুল মাউত বলবেন, হ্যাঁ, আমার কাজ শেষ।
মালাকুল মাউত বলবেন, হ্যাঁ, আমার কাজ শেষ।
আল্লাহ বলবেন, এই মুহূর্তে যাও, ওয়াইদু রূহাহু ইলা কবরিহি, তার আত্মাটারে কবরের মধ্যে নিয়ে ফেরত দিয়ে আসো।
আল্লাহ বলবেন, এই মুহূর্তে যাও,
আল্লাহর আশপাশের ফেরেশতারা প্রশ্ন করবেন, আল্লাহ এই আত্মাটারে আসমানের মধ্যে রাখতে দেন, তার ঘ্রাণটা আমরা নিতে চাই, জান্নাতি ঘ্রাণটা আমরা পাইতে চাই। আল্লাহ বলবেন, না, আসমানের মধ্যে এই আত্মাটারে রাখা যাবে না, কারণ আমি আল্লাহ বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। বলেন কি করেছেন? একটা ওয়াদা করেছি আমি আল্লাহ বনি আদমকে বলেছি, ফাইন্নি মিনহা খালাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।